নজর রাখবো পরবর্তী সংবাদে। রামনগর হাইকোর্ট স্টাফ কোয়ার্টার থেকে উদ্ধার বিপুল পরিমাণ নেশা এবং ইতিমধ্যে তিনজন গ্রেপ্তার, কৌটা সহ তিনজনকে গ্রেপ্তার করা হয় বলে খবর। হাইকোর্টের স্টাফ কোয়ার্টার থেকে উদ্ধার হয়েছে ওই সমস্ত নেশার সামগ্রী, যার সঙ্গে ট্যাবলেট থেকে শুরু করে নেশার বিভিন্ন দ্রব্য এবং একই সঙ্গে কৌটো পর্যন্ত উদ্ধার করা হয়েছে। তিনজন আটক। হাইকোর্ট স্টাফ কোয়ার্টারে মৃত তপন ঘোষের ছেলে বহুদিন যাবৎ এই ড্রাগস সেবন করছে, এমনটাই অভিযোগ এলাকা সূত্রে। এবং শুধুমাত্র নিজে যে সেবন করছে তা নয়, এই ড্রাগসকে সমানভাবে এলাকা জুড়ে ছড়িয়ে দেওয়ার কাজও করে আসছিল ওই তপন ঘোষের ছেলে বহুদিন যাবৎ, এমনটাই অভিযোগ এলাকা সূত্রে উঠে এসেছে। প্রায় 500 খালি কৌটো উদ্ধার করা হয়েছে, তার সঙ্গে 10 থেকে 12টি কৌটো উদ্ধার করা হয়েছে ভর্তি। পাড়ার যুবকরা ছিল যারা দিনের পর দিন রামনগরের হাইকোর্ট স্টাফ কোয়ার্টারে থাকতো এবং সেখান থেকে নেশার আদান প্রদান চালান সবটাই চলতো বলে অভিযোগ এলাকা সূত্রে। কি বক্তব্য উঠে এসেছে ঘটনা প্রসঙ্গে শুনুন।
এখানে ঘটনাটা
অ্যাকচুয়ালি রামনগর 3 নম্বর, এটা আমাদের রামনগর 3 নম্বর হাইকোর্ট। তো ও এখানে কোয়ার্টার থাকে।
কোয়ার্টার।
আমাকে ফোন করে বলে এখানে ড্রাগস খাওয়া হচ্ছে, বাইরের লোক বহিরাগত এসে ড্রাগস বিক্রি করে এখানে খাওয়া হয়। এই শুনে আমি লোক সঙ্গে সঙ্গে ছুটে এলাম, এসে দেখি এখানে অনেক রকম মানে অনেক কোটা, মানে গোনা যাবে না, অনেক 500 কোটা আছে। খালি তো বড় কোটা তিনজনকে আটক করা হয়েছে, যে বাড়ির মালিক ছেলেটাই খায়, মালিক না, এটা কোয়ার্টার থাকে, মহিলা চাকরি করে হাইকোর্টে। তো ওর মাকেও কল করা হয়েছে এখন যাতে এসে আমাদের সাথে দেখা করে। আর সমাজটাকে শেষ করছে ওরা, তার জন্য এটাকে পুলিশের হাতে আমরা তুলে দিলাম। তা যাবো আমরা পুলিশ নিয়ে।
কতটুক মনে হয় যে এই জায়গা রামনগরের ভিতরে এইভাবে কোটা পাওয়া হইতেছে ঘরের মধ্যে, এও জজ কোয়ার্টারে?
অ্যাকচুয়ালি আমরা ভাবতে পারিনি, এটা আমরা দেখুন 16 নম্বরটা মেয়রের ওয়ার্ড, তা আমরা আচানক হয়ে গেছে এখানে কোটা বেচে কোটা খাওয়া হয়, মানে একটা হাইকোর্টের জায়গা, মানে একটা দেখেন এই রামনগর জায়গাটা কেমন জায়গায়, এস্টাবলিশ জায়গা, এখানে এটা আমরা ভাবতে পারছি না।
2-3 মাস ধরে হইতেছে।
তারপর আমরা সবাই সতর্ক আছে, আমরা দাঁড়িয়ে আছি, আমাদের সব ছেলেরা দাঁড়িয়ে আছে এখানে, যেখানে যেখানে কোটা আছে এসব কাজ হচ্ছে এখানে আমরা সঙ্গে সঙ্গে ছুটে যাচ্ছি, এদেরকে অ্যাকশন নিচ্ছি।
কতজন আটক করা হয়েছে?
তিনজনকে আটক করা হয়েছে, না নাম জানা নেই।
নাম টাম কিছু জানা গেছে?
একটা ছেলে যার ঘরে খেয়েছিল, এটা হাইকোর্টে ওর মা চাকরি করে, ওকে আটক করেছে, ওর মাকে ডাকানো হয়েছে।
বাবা কি করে?
ওর বাবা নেই, মারা গেছে। আর দুজন বহিরাগত ছিল, ওনার কোয়ার্টার থেকে সবাই কমপ্লেন করছিল। 2-3 দিন ধরে আমরা ফলো করছিলাম, কমপ্লেন করতে মানে সারাদিন সারা রাত বহিরাগতরা চলে আসছে চলে আসছে। অ্যাকচুয়ালি হাইকোর্ট এখানে পুলিশও ঢুকতে পারে না, তার জন্য আমরা তাক পেতে বসেছিলাম। আজকে তাক ধরলাম, আমরা এখানে দাঁড়িয়ে থাকি সবসময়।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। কথা বলবো আমাদের প্রতিনিধি জাকির হোসেন এই মুহূর্তে রয়েছে টেলিফোন লাইনে। জাকিরদা, নেশা সামগ্রী সহ ইতিমধ্যে তিনজন আটক, তিনজন গ্রেপ্তার রামনগর হাইকোর্ট স্টাফ কোয়ার্টার থেকে। এই বিপুল পরিমাণে নেশা চলছিল, এক প্রকার বলা যায় কারবারি। কি জানতে পারছো, কারা কারা রয়েছে অভিযুক্তের তালিকায়?
দেখো সুপ্রীতি, আজকেই হাইকোর্ট স্টাফ কোয়ার্টার সংলগ্ন এলাকা থেকে রামনগর ফাঁড়ির পুলিশ তিনজন যুবককে উদ্ধার করে নিয়ে আসে। তাদের কাছ থেকে নেশা সেবন করার কিছু জিনিসপত্র, সিরিঞ্জ এবং কিছু ড্রাগসের কৌটোও উদ্ধার করা হয়। বিষয়টা হচ্ছে, বিশেষ করে দেখো, সারা রাজ্যে কোথাও না কোথাও প্রত্যেক দিন এই নেশা কারবারি এবং সেবন করা যে যুবকরা, তারা কিন্তু গ্রেপ্তার হচ্ছে। কিন্তু যদি সেই ক্ষেত্রে দেখো, প্রত্যেকটি যুবকেরই কিন্তু বয়স 20 থেকে 30-এর মধ্যেই থাকে বেশিরভাগ। মানে বিশেষ করে বলা যেতে পারে যুব সমাজ যে ধ্বংসের পথে যাচ্ছে সেটা কিন্তু বলার আর অপেক্ষা রাখে না। কারণ সারা রাজ্যে কিন্তু ড্রাগ নেশায় একটা কিন্তু যুব সমাজের মধ্যে ব্যাপক একটা প্রভাব পড়ে গেছে অলরেডি। কিন্তু সেক্ষেত্রে যদি আমরা বলি প্রশাসনিক ব্যর্থতা বা সামাজিক সচেতনতার অভাব, সেই ক্ষেত্রে দুটি কাজ করছে। কারণ কোনো অভিভাবকরা সেভাবে কন্ট্রোল করতে পারছে না তাদের ছেলে মেয়েদের, এবং সেক্ষেত্রে উল্টো দিকে যদি বলি প্রশাসনিক ভাবে প্রশাসনও সেই যে নেশা ড্রাগ কারবারিদের মূল জায়গায় গিয়ে পৌঁছতে পারছে না। কেন প্রত্যেক দিন কিছু না কিছু ধরা পড়ছে, কিন্তু স্বাভাবিকভাবে এমন একটা পার্সেন্টেজ ধরা পড়ছে, কিন্তু সেই ক্ষেত্রে কিছুদিন পরেই দেখা যাচ্ছে তাদেরকে আটক করা হচ্ছে, তারা কোনো না কোনো ভাবে আইনের বেড়াজাল থেকে বেরিয়ে যাচ্ছে। মানে সেক্ষেত্রে আইনেও একটা কঠোর ভাবে সেভাবে কঠোর হওয়া দরকার। আর উল্টো দিকে যদি বলি যে সামাজিক সচেতনতার অভাব, যে কেউ যদি প্রশাসন সহযোগিতা করতো যে কোথায় কিভাবে ঘটনাগুলি ঘটছে বা কোথায় কি নেশা কারবারিরা ঘোরাফেরা করছে, সেক্ষেত্রে কিন্তু প্রশাসন আরেকটা বাড়তি সুযোগ পেয়ে যেত। কিন্তু সেক্ষেত্রে যদি বলি, দেখো সারা রাজ্যে যেভাবে ড্রাগের মানে পাচার বা বাণিজ্য যেভাবে বেড়ে চলছে, কিন্তু আগামী দিনে কিন্তু ত্রিপুরার ভবিষ্যৎ, যুব সমাজের ভবিষ্যৎ কিন্তু একদম ধ্বংসের পথে। সুকৃতি,
একেবারে। এবং এই যে হাইকোর্টের স্টাফ কোয়ার্টার, মানে একটা ভালো সম্ভ্রান্ত জায়গাতেই চলছে এই নেশার কারবারটা এবং দীর্ঘদিন ধরেই চলছে, এলাকার সব যুবদেরও ধ্বংস করা হচ্ছে। এখনো পর্যন্ত কতজনকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশ কি জানাচ্ছে?
দেখো আজকে তো তিনজন যুবক গ্রেপ্তার হয়েছে, কিন্তু প্রত্যেক দিনই কিন্তু কোথাও না কোথাও এইভাবে যুবক চারজন পাঁচজন গ্রেপ্তার হচ্ছে। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু কোনো রকমই কিন্তু নেশার যে লাগাম টানার যে একটা কোনো ধরনের আমরা ইঙ্গিত পাচ্ছি না যে কোনো রকম নেশা কোনো দিক দিয়ে কমছে, কিন্তু দিন দিন কিন্তু নেশার প্রভাবটা কিন্তু বেড়েই চলছে। কোথায় তার মূল রহস্যটা কোথায় বা তার শেকড়টা কোথায়, এটা কিন্তু পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত মানে আঁচ করতে পারছে না। কিন্তু প্রত্যেক দিন কিন্তু কোথাও কোনো না কোনো থানাতে কিন্তু নেশা কারবারিদেরকে আটক করা হচ্ছে, নেশা উদ্ধার করা হচ্ছে। দেখো, এই শুধু নেশা দিয়ে কিন্তু যুব সমাজ ধ্বংস হচ্ছে, ধ্বংস হবে বা হচ্ছে, সেটা কিন্তু মূল বিষয় নয়। সেই নেশার সঙ্গে কিন্তু জড়িয়ে গেছে বিভিন্ন নানান অপরাধ। কিন্তু এই যত রাজ্যের যতগুলি ছোটখাটো চুরি ছিনতাই হচ্ছে, সেগুলি কিন্তু আলটিমেটলি আমরা যখন তাদের ভেতরে গিয়ে প্রবেশ করি তদন্ত করে, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু একটি রেজাল্ট বেরিয়ে আসছে নেশা। কিন্তু প্রত্যেকটা চুরি কাণ্ডের রাজ্যে যত চুরি ছিনতাই বাড়ছে দিন দিন, সেটার পেছনে কিন্তু একটি মূল কারণ বেরিয়ে আসছে নেশা। এই নেশা যত একদিকে নেশার প্রভাব বাড়ছে, অন্যদিকে চুরির প্রভাবটা বাড়ছে।
একেবারেই
কিন্তু এই নেশার সঙ্গে জড়িয়ে যাচ্ছে চুরি এবং সামাজিক যে কিছু ছোটখাটো ঘটনা, পারিবারিক গার্হস্থ্য হিংসা, পারিবারিক অশান্তি সৃষ্টি হচ্ছে প্রত্যেকটা ঘরে। কিন্তু সেই সম্পূর্ণ এই যে ছোটখাটো অপরাধজনক যে ঘটনাগুলি ঘটছে, সেই ঘটনাগুলির কিন্তু মূল একটাই ঘুরে ফিরে একটা জায়গায় দিয়ে যাচ্ছে যে নেশা। এই নেশার প্রভাবটা যদি রাজ্য থেকে একবার নির্মূল না করা যায়, তাহলে কিন্তু এই রাজ্যের এবং দেশের ভবিষ্যৎ কিন্তু যুব সমাজকে কিন্তু একদম ধ্বংস করে দিচ্ছে এই নেশা। কিন্তু ভবিষ্যৎ কিন্তু রাজ্যের অনেকটা খারাপ দিকে যাবে।
একেবারে তাই। ধন্যবাদ জাকিরদা। অর্থাৎ যে কোনো ধরনের অপরাধমূলক কাজের পেছনে জড়িত থাকছে এই নেশা এবং তার সঙ্গে চুনোপুটিরা গ্রেপ্তার হলেও রাঘব বোয়ালরা কিন্তু অধরাই থাকছে, এমনটাই অভিযোগ উঠে আসছে সমাজের বিভিন্ন মহল থেকে। তবে শক্ত হাতে দমন করতে হবে পুলিশকে, আরো কঠোর হতে হবে প্রশাসনকে, এমনটাই দাবি উঠে আসছে শুভবুদ্ধি সম্পন্ন মহল থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।